বাজারে এখন প্রচুর আমড়া পাওয়া যাচ্ছে, আর এই আমড়ার সিজন আপনাদের একটা রেসিপি বানাই খাওয়াবো না, দেখাবো না, এটা কি হয়? চলুন তাহলে একটা রেসিপি দেখাই দিই। আমড়া দিয়ে দারুণ স্বাদের মুখে লেগে থাকার মতো একটা টক রান্না করছি। চলুন তাহলে পুরো রেসিপিটা আপনাদের দেখাই দিই। আসসালামু আলাইকুম, welcome back. আমড়াগুলো খুব ভালো করে আমি কেটে নিছি, তারপরে আমি আমড়াগুলো সিদ্ধ করে নেব। এমনি সিদ্ধ করতে গেলে অনেক সময় লাগে, তাই আমি প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করতেছি। সামান্য একটু লবণ দিছি, সামান্য একটু হলুদ দিয়ে আমি আমড়াটা সিদ্ধ করে নেব। এই দশ বারোটা বাসি দিলেই আমড়া সিদ্ধ হয়ে যাবে। আর একটা কথা বলে নিচ্ছি, আমরা কিন্তু বাজার থেকে কিনা না, আমার শ্বশুরবাড়ির গাছে অনেক আমড়া হয়েছে, সেই আমড়া নিয়ে আইসে এমনি চাবাই চাবাই খেতে তো বিশাল ঝামেলা। তাছাড়া আমরা টক রান্না করেই ফেলি, ভাতের সাথে খাওয়া যাবে, কি মজা যে লাগে টক ঝাল একটু মিষ্টি দিলে। এই আর গরমের মধ্যে টক টক ঝাল মিষ্টি এই টকগুলা খেতে খুব ভালোই লাগে। তাই ভাবলাম যে একটা টক রান্না করেই ফেলি, এতগুলো আমরা নষ্ট করব, তার চেয়ে ভাবলাম একটা টক রান্না করেই ফেলি। তো আমড়াগুলো আমার খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। তারপরে বিচিগুলো আলাদা করে নিয়ে আমি আমড়ারগুলো ব্লেন্ড করে নিছি। তারপরে ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি সে বাকি যেটুক পানির মধ্যে পানি ছিল সে পানির মধ্যে আমি ব্লেন্ড করাটুক ঢেলে দিলাম। তারপরে একটু পাতলা করার জন্য আমি আর একটু পানি দিছি। তারপরে বিচিগুলো দিয়ে এখন আমি এগুলো জাল দিব, টকটা জাল দিব। আপনারা ইচ্ছা করলে টকটার মধ্যে একটু চিনি চিনি দিবেন, তাহলে টক ঝাল মিষ্টি হয়ে যাবে। আমি মিষ্টি পছন্দ করি না বলে শুধু মানে টক ঝাল করছি। আপনারা চিনি দিবেন একটু, তাহলে টক ঝাল মিষ্টি হবে, খেতে আরও দারুণ লাগবে। আর আমার পছন্দ বলে না, আমি এই জন্য মিষ্টিটা অ্যাভয়েড করছি। একটু লবণ দিলাম পরিমাণ মতো। তারপরে ভালো করে একটু জাল দিয়ে নেব। জাল উঠে গেলে একটা কড়াইতে আমি তেল গরম করে নিছি, তার মধ্যে এক চামচ আস্ত জিরা ফোড়ন দিছি আর হাফ চামচ আস্ত ই সরিষা সরিষা ফোড়ন দিছি। তারপরে পেঁয়াজ কুচি দিচ্ছি, একটা রসুন কুচি করে দিছি। ঝালের জন্য আমি শুকনা মরিচ কেটে দিচ্ছি। এখন পেঁয়াজগুলা খুব ভালো করে ভেজে নেব, একটু লাল লাল হয়ে গেলেই ফোড়নে দিয়ে দিব। ফোড়নে দেওয়ার পরে আমি একটু নাড়াচাড়া করব। তো তৈরি হয়ে গেল আমার টক ঝাল আমড়া, আমড়ার টক, টক ঝাল আমড়ার টক। এতটা মজা হয়েছিল যে ভাতের সাথেও খাইছি, এমনি বাটিতে করেও নিয়েও খাইছি। আপনারা একটু মিষ্টি দিয়ে দিবেন, তাহলে আরও মজা লাগবে। তো এতক্ষণ আমার রেসিপি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার পাশে থাকবেন, আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।